শুধু মাথা দেখা যাচ্ছে মায়ের। বড় জায়গায় আজকে ভক্তের ভিড়, অনেক উপকার পেয়েছে। বাবা মুখে শোনা যায়, বলো বাবা, ধরো মাথায় ধরো। হাত পা একবারে পড়ে গেছিল, পড়ে গিয়ে অনেক। হ্যাঁ, সোনার জিনিসটা ওখানে রাখা আছে।
আমি নিয়ে নিচ্ছি।
শোনো শোনো শোনো, মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ধরো, এই মা অনেক উপকার পেয়েছে, বলো মা। কোথা থেকে আসছো? কোথা থেকে আসো মা? কবার এলে? ঘরে বসে নাম যা পড়ি। এই মা অনেক, ধরো মা ধরো, এই মা অনেক উপকার পেয়েছে। দেখো আজকে মাথা দেখা যাচ্ছে শুধু। আজকে প্রচুর ভিড় হচ্ছে, সবাই জানেন, প্রচুর ভিড়, প্রচুর। সকাল থেকে ওই লাইন দেখছি এখন। জয় সোনা মায়ের জয়।
গায়ে হাত দিতে নেই।
কই বাচ্চা কই? কোন তালা নিয়েছিল কই মায়ের তালা? তালা নিয়ে এসো।
এটা তুই জবা বড় মা খাবে বলেছিল কেন? ওটা খোকন না, ওটার বয়স হচ্ছে 550 টাকা দিয়েছে, 100 দিয়েছে, আর আমি 50,000 টাকা যেটা বলেছি ওটা আমি 2-3 মাস বাদে এসে দেবো।
এদিকে নিয়ে এসো। এই মা গামলাবতী, গামলাবতী পুজো কেন দিয়েছে মায়ের মুখে শোনা যায়, বলো মা।
দিয়ে দিয়েছি।
ভালো আছি, সেই রোগ থেকে মুক্ত আছি, ওষুধ আর খাইনি, ভালো আছি। এই কৃষ্ণকালী।
টাকাটা আমার হাতে দিয়েছে, আমি ওনাকে দিয়ে দিয়েছি।
কোথা থেকে আসছো?
উনি বলছে হ্যাঁ, আমি ওইখানে গেছিলাম মা, ওই আপনার বাড়িতে ছিলাম তখন।
নালদা থেকে আসছো? কবে কবে গিয়েছিলে মা?
আজকে হয়ে গেল 5-6 মাস হয়ে গেল। আর এই ইতে ভাটাতে যখন ছিলাম তখন একবার গেছি, আর এই
দুবার গেছো, এটা তিনবার। রোগ ছিল, অনেক রোগ ছিল, ভালো হয়ে গেছে, আর ওষুধ খেতে হচ্ছে না। মা, বাবা মা চরম মিরাকেল পেয়েছে, বাবাকে বলা যাক। বলো বেটা কি উপকার হয়েছে?
নমস্কার, আমি খড়দা থেকে এসেছি। আমার বড় মা বিগত 1 মাস আগে দুরারোগ্য রোগে আক্রান্ত ছিল, তো ওনাকে অপারেশন করতে বলেছিল। তা আমরা ডিসিশন নিয়েছিলাম করবো না, কারণ ওনার 80 ইয়ার্স ওল্ড, ডাক্তার বলেছিল মৃত্যুসজ্জায় ভেন্টিলেশনে চলে যাবে। সে সময় আমার স্ত্রী এসেছিল, উনি মঙ্গলা মায়ের কাছে যাওয়ার কথা বললো, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। তো আমরা বড় মাকে প্রথমে এখানে আনি, তারপরে হসপিটালে ভর্তি করি এবং আমাদের মিরাক্কেল হয়েছে, অপারেশন সাকসেস। এবং এখন উনি সেলাই অবস্থায় মায়ের কাছে দর্শন করতে এসছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একবার সবাই
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা, আসলাম তাহলে। আমি তো আসি।
আমাকে বারবার আসতে হবে, বারবার।
আমি তো এটা জানিয়ে গেলাম, হয়ে গেল তো না।
না।
বৃন্দাবন আসতে হবে, বৃন্দাবন।
আসলাম।
হ্যাঁ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজ শনিবার, এত ভক্তের আগমন তোমরা দেখেই বুঝতে পারছো। দেশ বিদেশ দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে। জয় মা।